Hey gamers, কেমন আছো তোমরা সবাই? তো আজকে খেলতে চলেছি Slendrina the Cellar two. এর আগে কিন্তু Slendrina the Cellar one আমি খেলেছিলাম। যারা যারা ভিডিওটা দেখোনি আই বাটনের লিঙ্ক আছে, ক্লিক করে দেখে নাও। আর এই গেমটার মধ্যে কিন্তু সিলিন্ডিনা আছে, অ্যাঞ্জেলিনা আছে, সাথে কিন্তু সিলিন্ডিনা পাগল বাচ্চাটাও আছে। তো খুবই খতরনাক হতে চলেছে আজ এই গেম প্লেটা, একদম শেষ অবধি দেখো। আর যারা যারা চ্যানেলে নতুন তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা ভিডিওটাতে এখনও অবধি লাইক করোনি একটা ফটাফট করে একটা লাইক করে দাও বন্ধু। তো চলো ভাই আজ এই গেম প্লেটা শুরু করা যাক। দেখো ভাই, প্রোরা কিন্তু সবসময় ইজি মোডে খেলে, যারা হার্ড আর মিডিয়াম মোডে খেলে তারা হচ্ছে গিয়ে নুব। তো আমি হচ্ছি প্রো, তাই আমি ইজি মোডে খেলছি। তো এখানে লেখা আছে enter at your own risk, মানে আমার নিজের রিস্কে আমাকে ঢুকতে হবে। আর এখান দিয়ে পালাতে গেলে কিন্তু আমার টোটাল আটখানা বই লাগবে। আর এখানে একটা কী রাখা আছে, এখানে একটা ম্যাপ রাখা আছে। ম্যাপটা দেখতে পাচ্ছ কি বিশাল বড় একটা ম্যাপ, মানে খুঁজতে খুঁজতে কিন্তু আমার মাথা খারাপ হয়ে যাবে। তো চলো এবার সামনের দিকে এগোনো যাক। আর ভাই আমার তো ভয় লাগছে, কারণ ভাই তিনজন টোটাল আছে। দেখো সিলিন্ডিনা থাকলে আলাদা ব্যাপার, সিলিন্ডিনার সাথে সিলিন্ডিনার মা অ্যাঞ্জেলিনা, আর তার সাথে কিন্তু আরেকটা পাগল বাচ্চাও আছে। তো চলো এই গেটগুলো খোলা যাক আর ফটাফট করে আটটা বই নিয়ে এখান দিয়ে পালানো যাক। তো স্টার্টিংয়ে একটা গেট লক ছিল, আর এদিকে একটা গেট আছে। চলো এটাকে খুলে দেখে নিই, ভালো করে চেক করতে হবে। ভালো করে কোনো জায়গায় কোনো বই আছে কি? চলো বই তো পাইনি, এখানে একটা চাবি পেয়েছি শুরুতেই। আর এদিকটায় কিছু আছে না? এদিকটাতে তো কিছু নেই সেরকম। এবার চলো সামনের দিকে এগোনো যাক। সামনের দিকে একটা গেট দেখা যাচ্ছে। তো চলো এখানে কিন্তু আমি একটা বই পেয়ে গেছি। Let's go ভাই, let's go. All right, একটা বই কিন্তু আমি পেয়ে গেছি। এবার দরকার মাত্র সাতখানা। দেখো মাত্র সাতখানা না, সাতখানা বই দরকার। সবে মাত্র একখানা বই পেয়েছি। আর আপাতত বুড়িকেও দেখতে পাইনি, মানে অ্যাঞ্জেলিনা আর সিলিন্ডারকেও দেখতে পাইনি। আর পাগল কাঁকড়াটা কোথায় আছে কে জানে। ও তো ভাই কাঁকড়া না মাকড়সা না কুকুর ভাই আমি বুঝতে পারি না। তো চলো এই ঘরটার মধ্যে তো আর কিছু নেই। তো এবার যেতে হবে আমাকে সামনের দিকে। সামনের দিকে জায়গাটা কিন্তু বিশাল বড়, মানে বিশাল বড় এখানে ম্যাপটা পুরোপুরি ভুল ভুলাইয়া। তো চলো এবার এদিকটা এগোনো যাক। ভাই এখানে এত রাস্তা না আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো এদিকে একটা গেট খোলা আছে, আর এদিকে একটা আলমারি আছে। আর আলমারিতে কিন্তু আর একটা বই পেয়ে গেছি। তো টোটাল দুখানা বই পেলাম, আর মাত্র কিন্তু ছখানা বই দরকার। ওই ছটা বই পেয়ে গেলে কিন্তু এখান থেকে আমি ফটাফট করে পালিয়ে যাবো। তো চলো এবার সামনের দিকে যাই। এদিকে দুটো রাস্তা গেছে, এদিকটাই যাই, এদিকটা গিয়ে চেক করে আসি, পরে অন্য দিকগুলো যাবো। এক এক করে এক একটা দিক চেক করতে হবে। তো এই দিকটায় তো ভাই এতগুলো রাস্তা বেরোচ্ছে, দাঁড়াও এখানে কি কিছু পড়ে আছে? এখানটা ভালো করে চেক করতে হবে। জায়গাটা বড় পাই, দেখো সিলিন্ডারটা চলে আসে ভাই, বাঁচাও বাঁচাও বাঁচাও। ও ভাই ভাই সিলিন্ডার এসে এত জাম্পস্কেয়ার দেয় না ভাই, আমি পাগল হয়ে যাই মাঝে মাঝে। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। সিলিন্ডার আমাকে মারতে পারবে না, সে জাম্পস্কেয়ার দিতে পারবে, কিন্তু জাম্পস্কেয়ার যা দেয় না ভাই, হার্টবিট পুরো একদম বেড়ে যায়, তো ধুকপুক ধুকপুক শুরু হয়ে যায় ভাই আমার। আর অ্যাঞ্জেলিনা আর এখন ওই পাগল অভিশপ্ত বাচ্চাটাকে আমি দেখতে পাইনি, দেখতে পারলে কিন্তু ওরা আমার পিছনে পড়বে, পুরোপুরি কুত্তার মতো লেলিয়ে যায় আমার পেছনে এসে কামড়াকামড়ি শুরু করে দেয়। তো চলো আবার সামনের দিকে এগোনো যাক আর খোঁজা যাক আর ছটা বই। বেশ ভালো হতো আটখানা রুম থাকতো, আটখানা বই পেতাম, পালিয়ে যেতাম। আরে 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 সিলিন্ডারটা প্লিজ জাম্প স্কেয়ারগুলো দিস না। এই দেখো পাগল কাঁকড়াটাও চলে এসেছে ভাই, আমাকে পালাতে হবে ভাই, না তো কামড়াবে বহু জোর। আর ওকে দেখে লাইটটা বন্ধ করে দিই, তার লাইটটা বন্ধ করলে মনে হয় ও পালিয়ে যায়। এরকমই তো গেমের মধ্যে লেখা ছিল যে লাইটটা বন্ধ করে যদি দাঁড়িয়ে থাকি আমি একটা জায়গায় চুপচাপ, তাহলে কিন্তু ও পালিয়ে যাবে, আমাকে আর মারবে না, আমাকে আর কামড়াবে না। ভাই পাগল কুত্তা ভাই পুরো। দেখো চল, ভাই লাইটটা জ্বালাতে না জ্বালাতে মুখের সামনে স্লেন্ড্রিনা চলে এসছে। তো দাঁড়াও দেখি আগে পাগলটা গেছে কি না। পাগল কুত্তো, এই দেখো ভাই এখানেই দাঁড়িয়ে আছে ভাই, আবার আসছে আমাকে কামড়াতে, আমাকে আবার পালাতে হবে। পালা পালা ভাই পালা, তাড়াতাড়ি করে পালা ভাই। পাখাটা কিন্তু আমাকে ধরে নিলে কিন্তু পাচা কামড়ে দেবে, আর আমার ফুলে যাবে পাচা। তো চলো পালাও। দাঁড়াও লাইটটা বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে থাকি, চুপচাপ দাঁড়িয়ে থাকবো, কোনো আওয়াজ করবো না, টু শব্দ অবধি করবো না। ওই দেখো ভাই অন্ধকারের মধ্যে কামড়াতে শুরু করে দিচ্ছে, আবার পালাতে হবে ভাই। কি শয়তান দেখেছো ভাই, স্লেন্ড্রিনা যেরকম শয়তান তার থেকে চার ডবল শয়তান ওর বাচ্চাটা ভাই। অন্ধকার করে আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো চোখে দেখতে পাই না, কানা মতো অন্য চলে যাবে, কিন্তু না, ও তো যতক্ষণ আমাকে মারছে ততক্ষণ তো ওর মনে শান্তি নেই। তো চলো পালা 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 পালা, তাড়াতাড়ি করে স্পিডে পালা ভাই, এত জোরে দৌড়াতেও পারে না। চলো মনে হয় পিছু ছেড়ে দিয়েছে আমার, বাঁচলাম ভাই বাঁচলাম। ওই এইটা কি রে ভাই, এরা ভাই জাম্প স্কেয়ার দিয়ে আমাকে আজকে ফিনিশ করেই ছাড়বে এরা। এরা তিনজন একদম প্ল্যান করে রেখে দিয়েছে আমাকে জাম্প স্কেয়ার দিয়ে মারবে। তো চলো এবার সামনের দিকে এগোনো যাক। এবারে একটা ঘরে এসেছি, আর এখান দিয়ে চলো আর একটা বই কিন্তু পেয়ে গেছি। তো টোটাল তিনখানা বই পেলাম। এখানে কি আর কিছু আছে? এখানে চাবি টাবি কোনো জায়গায় কিছু কিছুই নেই ভাই। একটা করে বই দিচ্ছে ভাই প্রত্যেক ঘরে, মানে প্রত্যেক ঘরে তো দিচ্ছে না, কয়েকটা ঘর ছেড়ে ছেড়ে দিচ্ছে একটা করে বই ভাই। একটা ঘরে তিন চারটে বই বেশি রেখে দিত। দেখো এখন ম্যাপে আমি এখানটায় আছি, তো আমাকে যেতে হবে এখন সামনের দিকে। বন্ধু তোমরা ভাবছো হয়তো পাখির আওয়াজ স্লেন্ড্রিনা রুমে কোথা দিয়ে আসছে, কিন্তু না, এটা পাখির আওয়াজটা আসে আমার ঘরের পাশ দিয়ে। তো ওটাকে ইগনোর করো। আর এই দেখো অ্যাঞ্জেলিনাও চলে এসেছে ভাই, এই যে আসো আসো, দেখ লেংড়াতে লেংড়াতে আসছে। তুমি আমাকে ধরতে পারবে না, বুড়ি আমাকে কোনোদিনও ধরতে পারেনি, তুমি আমাকে কী ধরবে? তো চলো পালানো জায়গা এখান দিয়ে তাড়াতাড়ি করে। এই দেখো আসছে, দেখো এই ধরে দেখাও না, ধরে দেখাও। ভালো কথা বুড়ি বলছি, দেখো শুনে নাও, আমার গায়ে যদি এক ফোঁটা টাচ হয় তোমার আরেকটা ঠ্যাং কিন্তু আমি খোড়া করে দেবো, আবার তখন হাঁটতেই পারবে না তুমি। তো এখানে একটা গেট লক আছে, এদিকে কিছু আছে কি? চলো এদিক দিয়ে কিন্তু আরেকটা বই পেয়ে গেছি। তো টোটাল চারখানা বই পেয়ে গেছি, আর মাত্র চারখানা বই দরকার। তুমি আমার কিচ্ছু করতে পারবে না, তুমি আমাকে মারতেও পারবে না, ঠিক আছে? তুমি যদি আমাকে ধরে দেখাও তাহলে আমি হলাম গিয়ে গিয়েছো নুব, কিন্তু না ভাই আমি তো ইন্টারন্যাশনাল লেভেলের প্রো প্লেয়ার, আমার মতো প্রো প্লেয়ার পৃথিবীতে আসেই না, খুব রেয়ার আসে। তো চলো এখান থেকে খোঁজা যাক আমার মতো ইন্টারন্যাশনাল প্রো প্লেয়ার ভাই, একদম আরামসে খুঁজবো। চলো দেখিনি এখানে কিছু আছে কি, এখানে কিচ্ছু নেই ভাই, কোনো জায়গা দিয়ে কোনো কিছু পাচ্ছি না, মাত্র চারটেখানা বই পেয়েছি, আর কোনো জায়গায় কোনো বই পাচ্ছি না। দাঁড়াও এদিকটা যেতে হবে, এদিকটা চেক করা হয়নি। আর চারটে বই তাড়াতাড়ি করে পেয়ে যায়, আমি সোজা এখান দিয়ে দৌড় মারবো ভাই, এদের মাথা খারাপ হয়ে গেছে, আমাকে মেরেই ছাড়বে এরা। আর চলো let's go ভাই, এখানে আরেকটাও বই পেয়ে গেলাম, পাঁচখানা টোটাল বই পেয়ে গেলাম এত তাড়াতাড়ি, বাহ। আর তিনখানা বই আমি জানি আমার খুঁজতে হালত খারাপ হবে, কিন্তু বেশিটাও হালত খারাপ হবে না, কারণ আমি হচ্ছি ইন্টারন্যাশনাল প্রো প্লেয়ার, আমার অনেক ক্ষমতা। আর এই যে আসো এদিকে আসো, আরে প্রো প্লেয়ারদের তোমরা ধরতে পারবে না, আমরা এরকমভাবে ডজ মারবো। এই এগুলো হালকা করে টাচ লেগে গেছিলো, ঠিক আছে, আমি গেছো নুব না, আর ওটা হালকা করে টাচ লেগেছিলো, ওটা ধরেনি কিন্তু ওটা, ঠিক আছে। ধরা মানে হচ্ছে কি পুরো একদম চেপে ধরা, দেখো এগুলো কিন্তু টাচ লাগছে, এগুলোকে তোমরা ভেবো না যে আমাকে ধরে নিচ্ছে, আমি নিজেকে গেছো নুব বলবো, এটা কোনোদিনই হবে না, এটা ধরতে পারছে না আমাকে ভাই, এগুলো বেকার কথা তোমরা বলছো যে আমাকে ধরে নিয়েছো। তো চলো এবার সামনের দিকে এগোনো যাক ফটাফট করে। আর তিনটে বই খুঁজে আমাকে পালাতে হবে। এখানে একটা চাবি আছে, চলো একটা চাবি পেলাম, এই চাবিটা কোনো না কোনো জায়গায় কাজে লাগবে। আর এদিকে কোনো বই টই আছে, এদিকটার জায়গাটা মনে হচ্ছে আমার চেক করা হয়ে গেছে, না হয়নি।
না মনে তো হচ্ছে আমার চেক করা হয়ে গেছে এই জায়গাটা। আর এইদিকে বুড়ি আসছে, দেখো, আসো আসো বুড়ি আসো, লেংড়ে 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 আসছে ভাই, নাটক করতে করতে। আর এই স্লেন্ড্রিনা না ভাই আমাকে জাম্পস্কেয়ার দিয়ে দিয়ে ভাই হার্ট অ্যাটাক দিয়ে দেবে একদিন ভাই। ওকে আমি দেখছিলাম, আর এদিকে দিয়ে স্লেন্ড্রিনা চলে এলো ভাই। তো চলো এবার এদিক দিয়ে সামনের দিকে এগোনো যাক। আর বই আর তিনটে তাড়াতাড়ি করে খুঁজে আমাকে কিন্তু এখান দিয়ে এসকেপটা কমপ্লিট করে পালাতেই হবে, কারণ আমিও গিয়ে হলাম গিয়ে প্রো প্লেয়ার। দেখো আমি প্রো প্লেয়ার, আমি আরামসে কমপ্লিট করে নেবো। তোমরা যদি নুব হও তাহলে তোমরা কমপ্লিট করতে পারবে না। তো তোমরা কি নুব? তোমরা কমেন্ট বক্সে জানাও আমাকে, তোমরা নুব না প্রো। তো চলো সামনের দিকে তো ভাই চারটে রাস্তা গেছে, একবার দেখে নিই কোন দিকে যেতে হবে। এদিকটা একবার দেখে আসি ভাই। অনেকক্ষণ ধরেই খুঁজছি কিন্তু কোনো জায়গায় কোনো বই পাচ্ছি না। গেটগুলো অটোমেটিক বন্ধ হয়ে যায় কেন? চলো এই ঘরটা দেখা যাক, এই ঘরটায় কোনো বই টই আছে কি কিছু? না ভাই বই চাবি কিছু নেই। স্লেন্ড্রিনা প্লিজ প্লিজ না, প্রো প্লেয়ারদের কিন্তু এত ভয় দেখাতে নেই। দেখো প্রো প্লেয়ারটা ভয় পায় না, আমি নাটক করছি এটা আমি জানি, আমি একটু নুব সাজার অ্যাক্টিং করছি, কিন্তু ঠিক আছে কোনো ব্যাপার না, স্লেন্ড্রিনা আসলে আর ভয় পাবো না। তো চলো এবার এদিকটা তো রাস্তা বন্ধ। আর ভাই তিনখানা বই কোথায় লুকিয়ে লিখে দিয়েছে কে জানে ভাই, আমি তো খুঁজেই পাচ্ছি না তিনখানা বই কোথায় লুকিয়ে রেখেছে কে জানে। আর এদিকে একটা দরজা বন্ধ আছে, এদিকের জন্য একটা চাবি খুঁজে আনতে হবে আমাকে। আর আমি এখন আছি মিডলে, তো এদিকটাও দেখা হয়ে গেছে, ওই ধারটা দেখা হয়ে গেছে, সব দেখা হয়ে গেছে, কিন্তু ওই তিনটা আনা বই কোথায় আছে কে জানে। এই পেদোমুখী স্লেন্ড্রিনা বইগুলো যে কোথায় লুকিয়ে রেখে দিয়েছে কে জানে। চলো এখানে একটা চাবি আছে। আর এক সেকেন্ড দাঁড়া ভাই, এটার মধ্যে দিয়ে আবার কার মুখ দেখা গেল ভাই? ওয়াশিং মেশিনের মধ্যে কার একটা মুখ এসে কে জানে, এটা আবার নতুন ভূত মনে হচ্ছে। তো এদিকটায় এই ধারটায় কিচ্ছু নেই, এই ধারটা মনে হয় আমার দেখা হয়ে গেছে, এখানে তো কিছুই নেই। চলো সামনের দিকে দেখি, এই ধারটা এই তিনটে ঘর মনে হয় দেখা হয়নি, ওখানটা গিয়ে দেখতে হবে। এই তিনখানা শয়তান না বইগুলোকে পুরো যক্ষের ধনের মতো আগলে বসে আছে ভাই, দিতেই চাইছে না ভাই, কোথায় আছে কে জানে তিনখানা বই। আরে ভাই সাহেব, এতক্ষণ খোঁজার পর অ্যাট লাস্ট একটা বই পেলাম। তো টোটাল এখন ছখানা কিন্তু বই পেয়ে গেছি। এবার আর দুখানা বই পেলেই, ঠিক আছে, উড়ন্ত তুবড়ির মতো উড়ে উড়ে গেল ভাই, সুপারম্যান ভাবে নিজেকে একদম বুড়ি। তো আর দুখানা বই পেলেই এখান দিয়ে পালিয়ে যাবো একদম পগার পার, কোনো দিকে দেখার নেই আমার আর। আর এদিকে এদিকে দুটো রাস্তা গেছে ভাই, এদিকটা মনে হয় চেক করা হয়েছে কি হয়নি কে জানে। এইটা চেক করেছিলাম আমি আগে, না চেক করিনি? চলো একবার চেক করে দেখে নিই যে এইখানটায় আমি চেক করে, না না এখানে চেক করিনি। চলো চাবি পেয়ে গেছি এখান দিয়ে। ওই সামনের ধারটা এ কোনো জায়গায় ছিলই না, তোমাকে আমি আর ভয় পাই না। দেখো জাম্প স্কেয়ার প্রথম দিকে ভাল লাগে, শেষের দিকে নাটক লাগে জাম্প স্কেয়ার, ঠিক আছে। চলো এগোনো যাক, ঠিক আছে, কোনো ব্যাপার না, ভয় পাবো না। চলো চলো এগোনো যাক সামনের দিকে। বন্ধু তোমরা বিশ্বাস করবে পুরো ম্যাপটা আমি খুঁজে দেখে নিয়েছি, কোনো জায়গা দিয়ে আমি আর বইটা পাচ্ছি না ভাই। দুটো বই কোথায় রেখেছে আমি সেটাই বুঝতে পারছি না। আর এরই আসার দরকার ছিল, এরই বাকি ছিল, তোমাকে আমি খুঁজছিলাম। হ্যাঁ তোমাকেই তো আমি খুঁজছিলাম, তোমাকেই তো সাথে করে নিয়ে যাবো না, তুমি আমার সাথে বাইরে যাবে, এসকেপ করবে তুমি আমার সাথে, একে নিয়ে চলে যাবো, একে কিডন্যাপ করে নিয়ে চলে যাবো ভাই। এ একা যখন ঘুরবে না, একে ধরে একদম বস্তার মধ্যে ভরে একদম নিয়ে চলে যাবো। তো আমাকে এখান দিয়ে যেতে হবে, পালাতে হবে ভাই। বুঝতে পারছি না যে দুখানা বই আছেটা কোথায়, এটা লুকিয়ে রেখেছেটা কোথায় দুখানা বই, কিছু তো আমি বুঝতে পারছি না, কারণ পুরোপুরি সব জায়গায় মোটামুটি দেখা হয়ে গেছে, আর পাচ্ছি না ভাই। দুখানা বই তো আমি কোনো মতেই পাচ্ছি না, তো জানি না ভাই কোথায় রেখেছে, এটা খুঁজতে হবে তাড়াতাড়ি করে। প্লিজ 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 দুখানা বই দিয়ে দাও, আর আর দুখানা বই দিয়ে দাও। তো চলো এখানে দেখি। ও ভাই ভাই শুনেছে আমার কথা স্লেন্ড্রিনা, স্লেন্ড্রিনা thank you কথাটা শোনার জন্য, পাগলি পাগলি পেতনি thank you. ঠিক আছে, আর একটা বই, আর একটা বই পেলে এসকেপটা কমপ্লিট হবে। আর পুরো ম্যাপ আমার এক্সপ্লোর করা হয়ে গেছে। একটা দুটো ঘর মনে হয় বাকি আছে, সেই দুটো ঘরই দেখা হয়নি। বুঝতে পারছি না যে কোন ঘরগুলো বাকি আছে দেখা, কারণ সব কটা ঘরই প্রায় একরকম দেখতে। আর ম্যাপটা আমি তো মাথা দিয়ে উড়ে যাচ্ছে ভাই, ম্যাপটা মাঝে মাঝেই যে কোথায় আমি গেছিলাম কোথায় খোঁজা, এই দেখো এখানে খোঁজা হয়ে গেছে, আবার ঘুরে ফিরে এখানে আমি চলে এসেছি। এখানে মনে হয় আমি সাত আটবার খুঁজে চলে গেছি। তো এদিকে কি আর না, এদিকটাও তো দেখা হয়ে গেছে ভাই, বুঝতে পারছি না। আর এই দেখো এ আসবে, এসে জাম্পস্কেয়ার দেবে। আর এই গেটগুলো অটোমেটিক কেন বন্ধ হয়ে যায় সেটা আমি বুঝতে পারি না ভাই, ওকে নিজে থেকে বন্ধ করে না আমার হাত লেগে বন্ধ হয়ে যায় কে জানে। তো চলো এবার সামনের দিকে এগোনো যাক। আর এদিকটাও তো দেখা হয়ে গেছিলো স্টার্টিংয়ে, তো আমি এদিকটা দেখেছিলাম, আর আমি এসে পাঁচবার আরও ঘুরে গেছি এখানে। তো এদিকে তো আর কোনো এটা হচ্ছে বেরোনোর রাস্তা, এখানে রেখেছে নাকি বইটা? না, এদিকে তো নেই বইটা। তো চলো এবার এগোনো যাক সামনের দিকে। আর একটা বই, আর একটা বই পেলে আমার এসকেপটা কমপ্লিট হয়ে যাবে। এই তিনখানা পাগলের হাত দিয়ে আমি বেঁচে যাবো, কারণ এই তিনখানা পাগল পুরো প্ল্যান বসিয়ে রেখেছে আমাকে মারার। তো মারতে তো পারবে না, কারণ আমি ইন্টারন্যাশনাল লেভেলের প্রো, আমাকে মারতে পারবে না, আমাকে ছুতে অবধি পারবে না ভাই এরা। কি বলছো, হার্ড মোডে খেললে ওরা ছুতে পারবে, হার্ড মোডে খেলবো না আমি, খেলবো না আমি হার্ড মোডে। হার্ড মোডে নুবরা খেলে, আমি হচ্ছে কি প্রো, প্রোরা সবসময় খেলে ইজি মোডে। তো এইটাও তো দেখা হয়ে গেছিলো আগের বার। হুম ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, পেয়ে যাবো, একটা বই পেয়ে যাবো। ও বই তুমি কোথায় আছো, হেঁটে হেঁটে চলে আসো আমার সামনে। এটা কে ছিল ভাই? ভাই এত বড় মাথা বের করেছিল ভাই স্লেন্ড্রিনা। আমি কি সুন্দর গান গাইতে গাইতে এগোচ্ছিলাম, আর এই দেখো কি বড় একটা মাথা বের করে আমার সামনে চলে এসেছিলো ভাই। ওই স্লেন্ড্রিনা আলাদা, এই স্লেন্ড্রিনা আলাদা নাকি ভাই? হার্টবিট আমার বেড়ে গেছিলো দু সেকেন্ডের জন্য। কিন্তু বইটা কোথায় সেটাই তো বুঝতে পারছি না, বুঝতে পারছি না বইটা কোথায়। প্লিজ স্লেন্ড্রিনা আমাকে বইটা দিয়ে দাও প্লিজ, একটা বই আমাকে প্লিজ দিয়ে দাও, আমি ওখান দিয়ে চলে যাবো আর আসবো না, প্লিজ দিয়ে দাও, একটা বই দিয়ে দাও প্লিজ। দিয়ে স্লেন্ড্রিনা তাড়াতাড়ি আমাকে একটা বই, ভালো ভালো বলছি দিয়ে দে তাড়াতাড়ি করে। কোথায় আছে কে জানে ভাই বইটা, কোথায় লুকিয়ে রেখেছে ভগবান জানে। এবার আমার এত মাথা গরম হয়ে গেছে, এবার আমি সব কটা ঘর আবার করে চেক করবো, ক্রস চেক করবো সব কটা ঘর। এই দেখো বুড়িটা যাচ্ছে ওদিকে, এই যে এই যে বুড়ি, আমার জন্য তো কাজ করতে পারো, একটা বই খুঁজে আনতে পারো তো। হ্যাঁ, সেটা তোর দিকে কোনো কমের না, অকমের ঢেকে সারাদিন ঘোরাঘুরি করে খাবে দাবে ঘুরবে এদিক ওদিক। এদিকে কি বই আছে? এদিকে বই নেই। আরে ভাই চোখের সামনে বইটা পড়েছিল, আমি ভাই পুরো জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম। এই জায়গাটা আমি চারবার পাঁচবার এসে গেছি, টায়ারের পেছনে আমি দেখে নিই। দেখো পাগল বুড়ি আমার জন্য একটা কাজ করতে পারতো তো, বইটা তো খুঁজে দেখতে পারতে, বলতে পারতে তো যে ওখানে পড়ে আছে বইটা। চলো এখন আটখানা বই পেয়ে গেছি, এবার তাড়াতাড়ি করে আমাকে পালাতে হবে। পেছনে কিন্তু আমার বুড়ি পড়ে আছে, এদিক দিয়ে যেতে হবে আমাকে, এদিক দিয়ে সোজা যাবো, সোজা গিয়ে আমাকে যেতে হবে ডান দিকে, ডান দিকে গিয়ে তারপরে কোন দিকটা যেতে হবে। চলো পালাই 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 পালাই, প্লিজ আমাকে কিছু করো না, আমি হচ্ছি নুব, আমাকে ছেড়ে দাও অ্যাঞ্জেলিনা, আমাকে যেতে দাও। এসব নাটক করবো ভেবেছিলাম না, এসব নাটক আমি করবো না। ওরা ভাবছে আমি এসব নাটক করবো। আমি আটটা বই পেয়ে গেছি, আমি আর কেন নাটক করতে যাবো? হ্যাঁ, কোন দিকে যেতে হবে? এদিকে বাঁ দিকে যেতে হবে। চলো let's go let's go let's go. আমাদের কিন্তু এসকেপটা কমপ্লিট হতে চলেছে। All right all right all right. আর এসব এসব বোর্ড এখান দিয়ে সরিয়ে দাও, ঠিক আছে? এসব বোর্ড এখানে রাখার কোনো মানে নেই। তুমি আমাকে আটকাতে পারবে না, কারণ আমি ইন্টারন্যাশনাল লেভেলে প্রো ভাই। এরা কেন বোঝে না এসব কথাগুলো? এরা কেন বোঝে না এসব কথা? তো চলো let's go buddy. All right, আমাদের এসকেপটা কমপ্লিট হয়ে গেছে আমাদের এখান দিয়ে। আর এক সেকেন্ড দাঁড়াও, কিছু একটা দেখাচ্ছে। ওকে, তো সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছে, আর ওপরে সামনে গেটটা, গেট দিয়ে আমি টুক করে পালিয়ে যাবো, ব্যাস এসকেপ কমপ্লিট, ইজি ব্যাপার। কিন্তু না, পালাতে এরা দেবে না আমাকে, কোনো দিনই পালাতে দেবে না, এরা আমাকে আটকে রাখবেই। তো ভাই রেখে দেয়, পুরো মেরে দেয় আমাকে আটকে। অলরাইট, তো আজকে গেম প্লেটা এতটাই। তোমাদের যদি আজকে গেম প্লেটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আর আজকে গেম প্লেটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর যারা যারা চ্যানেলে নতুন তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভাই বন্ধুদের সাথে এই ভিডিওগুলো না শেয়ার করো না, তো প্লিজ শেয়ার করে দিও, তাড়াতাড়ি করে শেয়ার করে দাও প্লিজ, যেখানে পারো সেখানে শেয়ার করে দাও, গ্রুপে করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে করো, ফেসবুকে করো, যেখানে সে সেখানে শেয়ার করে দাও, কিন্তু করে দাও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট গেম প্লে ভিডিওতে। সবাই ভালো থেকো, tata, bye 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 bye.